সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আছি নিপা। ইতিমধ্যে আমরা কারকের ষষ্ঠী বিভক্তি এবং সম্বন্ধ পদ ও ষষ্ঠী বিভক্তি সেটা শুরু করেছিলাম এবং শুরু করে তার প্রথম পাঁচটা সূত্র আমরা করেছিলাম। তো এখনো আমাদের আরো কিছু সূত্র বাকি রয়েছে, তো সেই সূত্রগুলো আমরা আজকে জানবো। তাহলে চলো শুরু করি। প্রথম যে সূত্র আসছে সেটা হচ্ছে, নাম হলো কৃত্তানায় কর্তরি। কৃত্তানায় কর্তরি। এই সূত্রটার মানে কি? এই সূত্রটার মানে হচ্ছে কৃত্য প্রত্যয়ের প্রয়োগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। কি বললাম? কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। তো এখন আমি যে বলছি বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়, তো কখন আমরা বলি যে বিকল্প কথাটা কেন বলি, কখন বলি? বিকল্পের কারণে বললাম, কারণ কৃত্য প্রত্যয়ের প্রয়োগে তৃতীয়া বিভক্তি হয়। আবার যখন আমরা দেখছি ষষ্ঠী বিভক্তি হয়, মানে দুটো বিভক্তি হচ্ছে, কৃত্য প্রত্যয়ের প্রয়োগে অ্যাকচুয়ালি তৃতীয়া বিভক্তি হয়, কিন্তু আবার যেহেতু ষষ্ঠী বিভক্তি হচ্ছে সেই জন্য বিকল্প কথাটা আনা হয়েছে। তাই বলা হয়েছে যে কৃত্য প্রত্যয়ের প্রয়োগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন হচ্ছে কৃত্য প্রত্যয় কোনগুলো সেগুলো জানতে হবে। কৃত্য প্রত্যয় কোনগুলো আছে? তব্য আছে, অনিয়, যৎ, নৎ আর কপ। তব্য, অনিয়, যৎ, নৎ, কপ, এই পাঁচটা প্রত্যয় হলো কৃত্য প্রত্যয়। তাহলে এই প্রত্যয়ের প্রয়োগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন হচ্ছে এবার তব্য প্রত্যয় দিয়ে যদি একটা উদাহরণ দেই, যেমন হলো চন্দ্র তব দ্রষ্টব্য, চন্দ্র তব দ্রষ্টব্য, এই যে তব্য রয়েছে এখানে তব্য প্রত্যয় যুক্ত হয়েছে, চন্দ্র তব দ্রষ্টব্য। আর আগে বললাম কি বিকল্পে ষষ্ঠী বিভক্তি, কারণ কি কৃত্য প্রত্যয় প্রয়োগে তৃতীয় বিভক্তি হয়, তাই এটা তব হতে পারে, আবার কি হতে পারে তয়া। তব কোথা থেকে আসছে? তব আসছে যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে তব আছে। যুষ্মৎ তুমি শব্দ যেটা, যুষ্মৎ শব্দ, তার ষষ্ঠীর এক বচনে তব আছে এবং তার তৃতীয়ায়ও আছে কি তয়া। সেই জন্য চন্দ্র তব দ্রষ্টব্য মানে চন্দ্র তোমার দেখা হয়েছে, দেখা হলো, আর চন্দ্র তোমার দ্বারা দৃষ্ট হলো। তাই দুটোর মানই হচ্ছে একই, সেজন্য এলো একবার ষষ্ঠী বিভক্তি হলো। তব যখন বলবো তখন কি হবে? ষষ্ঠী বিভক্তি হবে। আর যখন হচ্ছে তয়া বলবো তখন কি হবে? তৃতীয়া বিভক্তি হবে। তো এটা হলো তব্য দিয়ে উদাহরণ। এবার অনিয় দিয়ে উদাহরণ হচ্ছে পিতা পুত্রস্য মাননীয়, পিতা পুত্রস্য মাননীয়। বা এই মাননীয় এই যে ক্রিয়াপদটা রয়েছে এর মধ্যে অনীয় প্রত্যয় যুক্ত আছে, সেই জন্য এটা হলো অনীয় প্রত্যয় যুক্তান্ত একটা শব্দ, একটা বাক্য। তাহলে পিতা পুত্রস্য মাননীয় হবে, আবার কি হবে বললাম যে তৃতীয়া হবে। তাহলে পিতা পুত্রস্য মাননীয় আবার পিতা পুত্রেণ মাননীয়, দুটোই হবে। কারণ কি এই প্রত্যয়, এই যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি তব্য অনীয়, এই প্রত্যয়ের প্রয়োগে কি হয়, কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। কর্তায় যেমন তৃতীয়া বিভক্তি হয় তেমন আবার ষষ্ঠী বিভক্তি হয়। তাহলে এটা হচ্ছে তব্য প্রত্যয় দিয়ে উদাহরণ আর একটা অনীয় প্রত্যয় দিয়ে উদাহরণ। এখন আমাদের কি আছে, যত আছে, নত আছে, কপ আছে। তো এগুলো দিয়েও আমরা উদাহরণগুলো দেখে নিই। যেমন হচ্ছে যত দিয়ে উদাহরণ হবে শীতলং জলং সর্বেষাং পেয়ম, শীতলং জলং সর্বেষাং পেয়ম, তার মানে কি কোল্ড ওয়াটার, মানে শীতলং জলং সর্বেষাং পেয়ম মানে হলো সবার পানের উপযোগী, উপযোগ্য। সর্বেষাং যেমন হবে সেমন আর একটা কি হবে, সর্বই হবে, এটা তৃতীয়া। কারণ কি পেয়ম এটা হচ্ছে যৎ প্রত্যয়ন্ত একটা শব্দ পেয়ম, এর সঙ্গে যৎ প্রত্যয় করলে পা ধাতুর সাথে যৎ প্রত্যয় করলে পেয়ম হয়। পা হলো পান করা, তার সাথে যৎ প্রত্যয় করলে হলো কি হয়, পেয়ম হয়। শীতলং জলং সর্বেষাং পেয়ম, আবার সর্বই পেয়ম, দুটোই হবে। এখানে হবে ষষ্ঠী আর এখানে হয়েছে তৃতীয়া, যেহেতু দুটোই হয় কৃত্য প্রত্যয় প্রয়োগে। নত দিয়ে একটা বাক্য হলো ইদং পুস্তকং ময়া পাঠ্যম, ইদং পুস্তকং ময়া পাঠ্যম মানে এই বইটি আমার দ্বারা পঠিত হয়েছে। এখানে ময়া বললাম, তার মানে তৃতীয়া করেছি, তাহলে ষষ্ঠীও হবে, মমও হবে, কারণ যেহেতু তৃতীয়া হয় আবার ষষ্ঠী হয়, তাহলে ইদং পুস্তকং মম পাঠ্যম মানে এই বইটি আমার পঠিত বা আমার দ্বারা পঠিত হয়েছে এবং আমার পঠিত, দুটোর মানে অনেকটাই একই দাঁড়াচ্ছে, সেই জন্য এটা যেমন ষষ্ঠী হয়েছে এটা যেমন তৃতীয়া হয়েছে। তাহলে এই পাঠ্যম যেটা, এটা হচ্ছে এই নত প্রত্যয়ন্ত একটা শব্দ, পদ ধাতুর সাথে নত প্রত্যয় করলে পাঠ্যম হবে। আর আছে লাস্টে কি কপটা, কপ দিয়ে একটা বাক্য হচ্ছে কি হরি মম স্তুত্য, মানে Hari should be prayed by me, মানে হরি আমার দ্বারা প্রার্থিত, মানে আমি হরিকে স্মরণ করছি, প্রার্থনা করছি, সেটাই বোঝাচ্ছে, মানে আমার দ্বারা হরি প্রার্থনা হচ্ছে, প্রার্থিত হচ্ছে। তো হরি মম স্তুত্য, এখানে যেমন মম দিয়েছি, তার মানে এটা কি, এটা ষষ্ঠী বিভক্তি হচ্ছে, হরি মম স্তুত্য, আর এই স্তুত্যটা হচ্ছে কপ্রত্যয়ন্তযুক্ত একটা শব্দ। আর আরেকটা কি হবে? ময়া হবে, যেহেতু তৃতীয়াও হয়, কর্তায় বিকল্পে ষষ্ঠী হয়, এই জন্য তৃতীয়া হবে আর ষষ্ঠী হবে, সেটা হরি মম স্তুত্য, হরি ময়া স্তুত্য, দুটোই হতে পারে। তাহলে একটুখানি মাথায় রাখতে হবে কি, এই কৃত্যানায় কর্তরি, তার মানে কি হচ্ছে কৃত্য প্রত্যয়ের প্রয়োগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। নেক্সট সূত্র হচ্ছে অস্তাদস্য ত্যত শুভি। এটা সন্ধি করা রয়েছে, এটাকে বিচ্ছেদ করলে আমরা কতগুলো শব্দ পাবো দেখো। প্রথমে আছে অস্তাৎ যুক্ত অসি যুক্ত আতি আর যুক্ত অত শুভি। তাহলে দেখো এতগুলো শব্দ মিলে এটা হয়েছে অস্তাদস্য তত শুভি, মানে অস্তাদ অসি আতি আর অত শুভি। এই যেগুলো লিখলাম এই প্রত্যয়ের প্রয়োগে কি হয়? ষষ্ঠী বিভক্তি হয়। এই প্রত্যয়গুলোর প্রয়োগে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন হবে রাজ্ঞ পুরস্তাৎ। নেক্সট উদাহরণ হচ্ছে তস্য পুর হিমালয়স্য উত্তরাৎ। তাহলে এই যে রাজ্ঞ, তস্য, হিমালয়স্য, এগুলো কি হয়েছে? সব ষষ্ঠী বিভক্তি হয়েছে। রাজ্ঞ, রাজন শব্দের ষষ্ঠীর এক বচনে রাজ্ঞ আছে, তস্য আমরা জানি তৎ শব্দের ষষ্ঠীর এক বচনে আছে তস্য পুংলিঙ্গে, আর হিমালয়স্যটাও হিমালয় শব্দের ষষ্ঠীর এক বচনে হিমালয়স্য। তাহলে এগুলো সবই হচ্ছে ষষ্ঠী বিভক্তি হয়েছে। কিসের দরুন? এই যে পুরস্তাৎ আছে, পুরো আছে, উত্তরাত, এগুলো আছে বলে এই যে অস্তাৎ বলেছি, অস্তাৎ, অসি, আতি আর অতশুভি, এই প্রত্যয়গুলোর যোগে ষষ্ঠী বিভক্তি হয়। নেক্সট সূত্র হলো কৃত্য সূচ কালাধিকরণে, কৃত্য সূচ কালাধিকরণে। এর মানে কি? এটার মধ্যে দুটো প্রত্যয় লুকিয়ে আছে, একটা হচ্ছে কৃত্যসু আর ও সূচ। কৃত্যসু আর সূচ প্রত্যয়ের প্রয়োগে কালবাচক শব্দের অধিকরণে ষষ্ঠী বিভক্তি হয়। কি বললাম? কৃত্যসু আর সূচ প্রত্যয়ের প্রয়োগে কালবাচক শব্দের অধিকরণে, মানে কালবাচক শব্দ যেটা বোঝাবে তার অধিকরণ যেটা থাকবে সেখানে কি হবে? ষষ্ঠী বিভক্তি হবে। যেমন হলো স দিবসস্য পঞ্চকৃত্য পঠতি, স দিবসস্য পঞ্চকৃত্য পঠতি। আরেকটা উদাহরণ হচ্ছে রাম দিনস্য ত্রিভক্ষয়তি, রাম দিনস্য ত্রিভক্ষয়তি। তাহলে স দিবসস্য এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এটা ষষ্ঠী হয়েছে, রাম দিনস্য এগুলো সব ষষ্ঠী হয়েছে। স দিবসস্য পঞ্চকৃত্য পঠতি, রাম দিনস্য ত্রিভক্ষয়তি, এর মানে কি সে দিনে পাঁচবার পড়ে, দিনে পাঁচবার পড়ে, একদিনে পাঁচবার পড়ে। আর রাম দিনস্য ত্রিভক্ষয়তি মানে রাম দিনে তিনবার খায়, রাম দিনে তিনবার খায়। তাহলে আমি বললাম যে কৃত্যসু আর সূচ প্রত্যয় প্রয়োগে কালবাচক শব্দের অধিকরণ। কেমন? এটা তো কালবাচক শব্দ, দিন রাত এগুলো সবই একটা কাল বোঝাচ্ছে, সকালে বিকালে দুপুরে এগুলো। এবং যখন বলছি দিনের বেলায়, এবার কখন কোথায়, কখন কোথায় যখন জিজ্ঞেস করি তখন কি হয়, তখন অধিকরণ কারক হয়। তাহলে এটা অধিকরণ কারকে ষষ্ঠী বিভক্তি হয়েছে, কারণ অধিকরণ কারকে কি হয়, অধিকরণ কারকে আমরা যখন অধিকরণ কারক করব সপ্তমী বিভক্তি, তখন জানবো যে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। কিন্তু এখানে হয়েছে অধিকরণে ষষ্ঠী বিভক্তি হয়েছে, কি জন্য? এই যে পিছনে রয়েছে পঞ্চকৃত্য, এটা একটা কৃত্য সু, এই প্রত্যয়টা আছে যুক্ত রাম দিনস্য ত্রিভক্ষয়তি, কৃত্যসু আর সূচ প্রত্যয়ের প্রয়োগে কালবাচক শব্দের অধিকরণে ষষ্ঠী বিভক্তি হয়। নেক্সট সূত্র হচ্ছে বা শরণার্থ দয়েশাং কর্মণি, বা শরণার্থ দয়েশাং কর্মণি, বা শরণার্থ দয়েশাং কর্মণি। তার মানে এখানে প্রথমে বা রয়েছে, আর এটা তাহলে এটা হচ্ছে এটা বার্তিক। আমি আগে একটা ভিডিওতে সূত্র এবং বার্তিক কি, এই সূত্র আর বার্তিকের মধ্যে পার্থক্যটা আমি সেই ভিডিওতে বলেছি, তো তোমরা ওই ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে সূত্র কি আর বার্তিক কি। তো এটা হচ্ছে একটা বার্তিক বা শরণার্থ দয়সং কর্মণি। এর মানেটা কি? এর মানে হলো কর্মণি আছে, তার মানে কি এখানে একটা কর্ম কথা আছে। তাহলে এটার মানে হচ্ছে শরণার্থ দয় আর ঈশ, তিনটে ধাতু আছে। কি কি বললাম? ধাতু হচ্ছে শরণার্থ, শরণার্থক যেটা ধাতু, দয় ধাতু আর ঈশ ধাতু। এই যে তিনটে ধাতু আছে, এই ধাতুর কর্মে, এই ধাতুগুলোর কর্মে, তাহলে বিকল্পে হবে, কারণ কর্মে আমরা জানি কি দ্বিতীয় বিভক্তি হয়, আবার দেখছি এখানে ষষ্ঠী বিভক্তি হচ্ছে, তাই আমাদেরকে কি লিখতে হবে, যে বিকল্পে কথাটা লিখতে হবে। তাহলে মানেটা কি হলো, এই বার্তিকটার মানে শরণার্থক আর দয় ইস ধাতুগুলোর কর্মে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন কর্মে হলো কি দ্বিতীয় বিভক্তি হয়, তার মানে দ্বিতীয় বিভক্তিও হয় আবার ষষ্ঠী বিভক্তিও হয়। শরণার্থক ধাতু দিয়ে একটা হচ্ছে বাক্য, পুত্র মাতু সরতি, পুত্র মাতু সরতি। এবার মাতু হবে আবার কি দ্বিতীয়া হবে, তাহলে কি হবে, মাতা শব্দের দ্বিতীয় হয় মাতরং, তাহলে পুত্র মাতু সরতি হবে, আবার মাতরং সরতি হবে। এই যে সরতি রয়েছে, তার মানে এটা কি, এটা একটা শরণার্থক ধাতু, শ্রী ধাতু। এই শ্রী ধাতু আমি পড়িয়েছি, এই ধাতুরূপটা প্রত্যেকটা যে লট আছে, লট লকার আছে, সেগুলোর রূপ কেমন হয় সেই ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি, তো তোমরা ওই ভিডিওটা একবার দেখে নেবে। তো পুত্র মাতু সরতি বা মাতরং সরতি দুটোই হবে। এখানে মাতু সরতি বললে কি হবে, এটা হচ্ছে ষষ্ঠী হয়েছে, আর মাতরং হচ্ছে কি দ্বিতীয়া হয়েছে, কারণ শরণার্থ দয়সং কর্মণি, কর্ম, তার মানে কি এই ধাতুগুলোর কর্মে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। এটা গেল শরণার্থক দিয়ে। এবার দয় দিয়ে কি হবে, দরিদ্রাণাং দয়স্য, দরিদ্রাণাং দয়স্য, তাহলে দরিদ্রাণাং এটা ষষ্ঠী হয়েছে, তাহলে আমাদেরকে আবার যেহেতু হচ্ছে দ্বিতীয়া হয় তাহলে কি হবে, দরিদ্রান, নর নর নরা নরম নর নরান, দ্বিতীয়ার বহু বচনে আছে নরান, সেজন্য দরিদ্রান। তাহলে দরিদ্রানাং যেহেতু এটা কি বোঝাচ্ছে, ষষ্ঠীর বহু বচন বোঝাচ্ছে, মানে দরিদ্রদের দয়া করো, তাই দরিদ্রানাং দয়স্য আবার দরিদ্রান দয়স্য দুটোই হবে। দয়স্য এটা কি আছে, এটা দয় ধাতু আছে বলে যেমন ষষ্ঠীও হয়েছে সেরকম আবার তৃতীয়া হয়েছে। নেক্সট যেটা আসছে আমাদের আরেকটা ধাতু, সেটা হলো ঈশ ধাতু। এটা দিয়ে বাক্য রচনা হচ্ছে পিতা পুত্রস্য ইষ্টে, পিতা পুত্রস্য ইষ্টে। এই ইষ্টে হচ্ছে ইস ধাতু সংক্রান্ত একটা পদ, ইস ধাতু আছে ইষ্টে। তো এই পিতা পুত্রস্য ইষ্টে এখানে পুত্রস্য হবে, আবার কি হবে, পুত্রং হবে, যেহেতু দ্বিতীয় হয় পুত্রং, নর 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 নরম, দ্বিতীয় আর এক বচনে আছে, সেই জন্য পুত্র কি হবে, পুত্রং হবে। তাহলে পিতা পুত্রস্য ইষ্টে মানে হচ্ছে the father The father rules মানে বাবার নিয়ম, over his son, the father rules over his son. তাহলে কি হবে? পিতা পুত্রস্য ইষ্টে হবে, আবার পুত্রং ইষ্টে হবে, কারণ এখানে এই ইস ধাতুর যোগে কি হয়? ষষ্ঠী বিভক্তি হয়, আবার তৃতীয়া বিভক্তি হয়। তাহলে তিনটে ধাতু কি কি? শরণার্থক, দয় আর ইস ধাতুগুলোর কর্মে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। নেক্সট যে সূত্র সেটা হচ্ছে তৃপ্তর্থানাং বিভাষা করণে, তৃপ্তার্থানাং বিভাষা করণে। তো এখানে করণ আছে, তার মানে কি করণ কারক বোঝাচ্ছে, এবং করণ কারকে তৃতীয়া বিভক্তি হয়। তার মানে এই সূত্রটাতেও আমরা বুঝতে পারছি যে বিকল্প কথাটা আসবে, কারণ অলরেডি কি তৃতীয়া বিভক্তি হচ্ছে, আবার আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমরা ষষ্ঠী বিভক্তি পড়ছি সেই জন্য ষষ্ঠী বিভক্তি হবে। তাহলে এই সূত্রটার মানে কি? তৃপ্তার্থক, তৃপ্তার্থক ধাতুর প্রয়োগে করণ কারকে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। তৃপ্তার্থক ধাতুর প্রয়োগে করণ কারকে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন হচ্ছে কি অগ্নি, অগ্নি কাষ্ঠানাং ন তৃপ্যতি, অগ্নি কাষ্ঠানাং ন তৃপ্যতি। তাহলে এখানে তৃপ্যতি এটা কি তৃপ্তার্থক একটা ধাতু, এবং তার প্রয়োগে কি হবে? করণ কারক যেটা, সেটাই কি হয়ে যাবে? সেটাই হবে কাষ্ঠানাং। তার মানে কাষ্ঠানাং যেমন হবে সেরকম কি হবে? কাষ্ঠই হবে, মানে কাঠগুলি, কাঠগুলির, যেহেতু কাষ্ঠানাং অনেকগুলো কাঠকে বোঝাচ্ছে, ষষ্ঠীর বহুবচনে কাষ্ঠানাং আছে, লতানাম, সেরকম হচ্ছে তৃতীয়ায় কি হবে? কাষ্ঠই হবে। তার মানে কি এটাও হচ্ছে তৃতীয়ার বহুবচন হবে। তাহলে অগ্নি কাষ্ঠানাং বা কাষ্ঠই ন তৃপ্যতি, এর মানে কি? মানে আগুন কাঠকে কখনো, আগুন কাঠের সাথে শান্ত হয় না, এটা বোঝাচ্ছে। কারণ আগুনের সাথে যদি আমরা কাঠ দেই তাহলে কি হবে? আরো দাউ দাউ করে জ্বলবে, তাহলে তো আগুন শান্ত হচ্ছে না, আরো বেশি আগুন হচ্ছে বেড়ে যাচ্ছে, আগুন আরো বেশি করে জ্বলছে। সেই জন্য কি বলছে? অগ্নি কাষ্ঠানাং ন তৃপ্যতি, সেই জন্য তাই হলো তৃপ্যতি। তৃপ্তার্থক ধাতুর প্রয়োগে ষষ্ঠী হয়েছে, আবার কি হয়েছে? তৃতীয়া হয়েছে। তাই তৃপ্তার্থানাং বিভাষা করণী সূত্রটার নাম। নেক্সট সূত্র হলো এনপা দ্বিতীয়া চ, এনপা দ্বিতীয়া চ। এই সূত্রটার মানে দ্বিতীয়া আছে, তার মানে কি দ্বিতীয়া বিভক্তি হচ্ছে। আবার এখানে দেখবো আমরা ষষ্ঠী বিভক্তি হবে। তাহলে কি হবে সূত্রটার মানে হবে, সূত্রটার মানে হচ্ছে এনপ প্রত্যয়ন্ত, এনপ প্রত্যয়ন্ত পদের প্রয়োগে দ্বিতীয়া চ, তাহলে এন প্রত্যয়ন্ত পদের প্রয়োগে কি হবে? কর্মে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হবে। যেহেতু দ্বিতীয়া হবে সেরকম কি হবে? ষষ্ঠী বিভক্তি হবে। এন প্রত্যয়ন্ত পদের প্রয়োগে কর্মে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হবে। যেমন কি হবে? মন্দিরস্য, মন্দিরস্য দক্ষিণেন, মন্দিরস্য দক্ষিণেন হবে। আর একটা কি হবে বললাম? দ্বিতীয়া হবে, তাহলে কি হবে? মন্দির রং হবে। মন্দিরস্য হবে বা মন্দির রং হবে, মানে মন্দিরের দক্ষিণ দিকে, মন্দিরং দক্ষিণে না, মন্দিরের দক্ষিণ দিকে। তো মন্দিরস্য দক্ষিণে না, আর এই যে দক্ষিণে না এই কথাটা, মানে দক্ষিণের সঙ্গে এন প্রত্যয়ন্ত যুক্ত করলে হবে দক্ষিণে ন, দক্ষিণে ন। এখানে এন প্রত্যয়ন্ত যুক্ত রয়েছে সেই জন্য কথাটা দক্ষিণে না হয়েছে। তাহলে এর প্রয়োগে কি হবে? কর্মে বিকল্পে ষষ্ঠী বিভক্তি হবে, যেহেতু দ্বিতীয়া চ, তার মানে দ্বিতীয়া যেমন হবে সেরকম ষষ্ঠী বিভক্তি হবে। লাস্ট সূত্রটা হচ্ছে তুল্যার্থই, তুল্যার্থই ষষ্ঠী তৃতীয়, তুল্যার্থই ষষ্ঠী তৃতীয়। তা তুল্য শব্দ বোঝাচ্ছে কি? তুল্য, তুল্য বলতে কি? তুল্য, সমতুল্য, সম, সদৃশ্য, মানে কারোর সঙ্গে তুলনা করা, সমান করা, সদৃশ্য করা, এগুলো সবই বোঝায় তুল্যার্থক যে শব্দগুলো আছে। মানে তুল্যার্থক শব্দগুলো কি কি আছে? তুল্য আছে, সম আছে, সমান আছে, সদৃশ্য আছে। এগুলো হলো তুল্যার্থক শব্দ, এবং এই শব্দগুলোর যোগে কি হবে? তৃতীয়া যেমন হবে সেরকম ষষ্ঠী বিভক্তি হবে। তাহলে এই শব্দগুলোর যোগে তৃতীয়া বিভক্তি ও ষষ্ঠী বিভক্তি হয়। উদাহরণ হচ্ছে কি চন্দ্রস্য, চন্দ্রস্য তুল্য, তুল্য হতে পারে, সম হতে পারে, সমান হতে পারে। প্রত্যেকটার মানেই হচ্ছে সমান বোঝাবে, মানে একই বোঝাবে প্রত্যেকটার মানে। চন্দ্রস্য তুল্য মানে চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে, চাঁদের তুল্য মানে কোনো কিছুকে তুলনা করা হচ্ছে সেটা চাঁদের সঙ্গে, তাই কোনো ব্যক্তি বা বস্তুকে চাঁদের সাথে তুলনা করা হচ্ছে, তখন চন্দ্রের তুল্য এই যে কথাটা আসে, তাই চন্দ্রস্য তুল্য মানে চাঁদের সঙ্গে তুলনা করা। আর চন্দ্রস্য হতে পারে, আবার কি হবে? চন্দ্রেনা হবে, চন্দ্রস্য হবে, আর কি হবে?
চন্দ্রেন হবে, কারণ তৃতীয়া হবে, যেহেতু এগুলো শব্দের যোগে কি হয় ষষ্ঠী তৃতীয়, তার মানে যেমন ষষ্ঠী বিভক্তি হয় সেরকম তৃতীয়া বিভক্তি হয়। তাই চন্দ্রস্য তুল্য সম সমান যাই দিক না কেন, মানে চন্দ্রস্য তুল্য হতে পারে, আবার চন্দ্রস্য সম হতে পারে, আবার চন্দ্রস্য সমান হতে পারে, এই তিনটে এর মধ্যে যে কোনো একটা দিক আমরা সেই তুল্যাত্মক শব্দটা বুঝতে পারবো, তার জন্য কি হয়ে যাবে চন্দ্রস্য হয়ে যাবে। আবার যদি চন্দ্রেন তুল্য দেয়, চন্দ্রেন সম দেয় এবং চন্দ্রেন সমান দেয় তখনও হবে, কারণ আমরা জেনেছি যে তুল্যাত্মক যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর যোগে কি হয়, যেমন ষষ্ঠী বিভক্তি হয় তেমন আবার তৃতীয়া বিভক্তি হয়। ষষ্ঠী বিভক্তির পরের সূত্রগুলো আজকে আমরা করলাম, এখনো আরো কিছু সূত্র রয়েছে, তো সেই সূত্রগুলো আমরা নেক্সট ভিডিওতে করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।